নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি জনপ্রিয় খাবারের রেসিপি চিকেন চাপ। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। আমি চিকেন চাপের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর চালমগজ। এবারে এটার আমি একটা পাউডার মতো করে নেব। আমি এর মধ্যেই একসাথেই বেটে নেব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা। আর এখানে দিয়ে নেব দু চামচ দই। এবারে এটার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এবারে এটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি ফার্স্টেই এখানে যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর আরও দু চামচ মতো টক দই আমি দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর আমি জায়ফল আর জয়িত্রী গুঁড়ো করে নিয়েছি সেটাই দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এবারে ভালোভাবে মশলাগুলোকে চিকেনের সাথে মাখিয়ে নেব। এবারে এই ম্যারিনেট করা চিকেনটা আমি পাঁচ ছ ঘন্টা মতন রেখে দেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি আর সাদা তেল। এবারে আমি চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের দুই দিকটাই আমি ভালোভাবে ভেজে নেব। বাদবাকি যে চিকেনের মশলাটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে ভালোভাবে চিকেনটাকে উল্টে পাল্টে নেব। চিকেনটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি আগেই দুধটা হালকা গরম করে তার মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। চিকেন চাপটা প্রায় তৈরি হয়ে এসছে। আমি এখানে কিছুটা পরিমাণ জয়িত্রীর গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে গোলাপ জল ও কেওড়া জলও ব্যবহার করতে পারেন। যেহেতু জয়িত্রীর গুঁড়ো দিয়েছি তাই আর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। রেস্টুরেন্টের মতো করেই আপনাদের সাথে চিকেন চাপের রেসিপিটা শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।